আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ সমাধান করব 2026 সালের তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা 16-তে কিছু অঙ্ক দেওয়া আছে, আমরা সেগুলো সমাধান করব। তো দেখো, প্রথমে দেওয়া আছে সংখ্যা প্যাটার্ন। আসলে সংখ্যা প্যাটার্নটা কি? সংখ্যা প্যাটার্ন হলো কোনো একটা নীতি বা নিয়ম অবলম্বন করে এই সংখ্যাগুলো সাজানো থাকে। তো এখানে আমাদের ধরতে হবে যে এটা আসলে কোন নিয়মে বা কোন ধারাবাহিকতায় এই সংখ্যাগুলো সাজানো আছে। তো একটা অঙ্ক খেয়াল করো, এখানে আছে 50, তারপর আছে 45, এরপরে ফাঁকা ঘর, তারপরে হলো 35। তাহলে এখানে কি নীতি অবলম্বন করছে? এখানে কিন্তু 50 থেকে 5 কমে গেলে হয় 45। তো আমরা এটা ধরার জন্য সহজ উপায় হলো যেখানে দেখবো যে জোড়াই সংখ্যা আছে এটার মধ্যে আমরা যোগ বিয়োগ করব, তাহলে আমরা ধরতে পারবো। দেখো 50 থেকে 45 বিয়োগ করলে হয় কত? 5 হয়, অর্থাৎ এখানে 5 কমেছে। তা 50 থেকে 45 5 কমলো, এরপরে এখানে আছে 35, তো 45-এর পরে যেহেতু ফাঁকা আছে তাহলে আমরা এখান থেকে আবার 5 বাদ দিব, তাহলে এখানে কত হবে? 40। এখন 40-এর পর দেখো 35, 35-এর থেকে 5 কম 30, তাহলে 30-এর পরে যেহেতু ঘর আছে 5 করে যেহেতু এতটুকু কমেছে তাহলে এখানেও 5 কমবে, তাহলে এখানে হবে হলো 30 থেকে 5 বাদ দিলে হবে 25। আবার 25 থেকে যদি আমরা 5 বাদ দিই, পরে যেহেতু আরেকটা ঘর ফাঁকা, তাহলে এখানে হবে 20। এরপর দেখো 20-এর থেকে 5 বাদ দিলে 15, 15 থেকে 10 বাদ, 15 থেকে 5 বাদ দিলে হবে 10, 10-এর থেকে যদি আমরা আরও 5 বাদ দিই তাহলে এখানে কিন্তু থাকবে হলো 5। তাহলে এটা কিন্তু আমাদের হয়ে গেল। এরপরে আমরা সমাধান করব। নিচে দেখো আছে 1 নং প্রশ্নে দেওয়া আছে, নিচের প্যাটার্নগুলো লক্ষ্য করি নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করি। তো দেখো প্যাটার্নের অঙ্ক খুবই সহজ। 1 নং দেখো আমরা যেহেতু এই 6 থেকে 15 পর্যন্ত সংখ্যাগুলো দেওয়া আছে, তা আমরা পরপর এই সংখ্যাগুলোর মাঝখানে কি ঘটেছে এগুলো যদি আমরা একটু লক্ষ্য করি তাহলেই আমরা বুঝতে পারবো যে ফাঁকা ঘরগুলোতে কি বসবে। তো 6, 6-এর পরে হলো 9, আবার 9-এর পরে 12, তাহলে এই তিনটা সংখ্যাই আমরা বিবেচনা করি। 6-এর পরে 9 হয়েছে মানে 6 থেকে 9 বেশি, তো কত বেশি হয়েছে? 6, 7, 8, 9, তার মানে হলো 3 বাড়ছে। আবার 9 থেকে যদি 12 দেখি আমরা তাহলে কিন্তু 3ই বাড়ে। আবার 12 থেকে যদি 15 ধরি তাহলে কিন্তু 12-র পরে 3 যোগ করলে হয় 15, তার মানে হলো প্রত্যেক ক্ষেত্রে 3 করে কিন্তু বাড়ছে। তাহলে অবশ্যই 15-র পরে যদি আমরা 3 বাড়াই তাহলে হবে 18, তো এখানে হবে 18।
আবার 18-র সাথে যদি আমরা 3 বাড়াই তাহলে কত হবে? 21 হবে। আবার 21-এর সাথে 3 বাড়লে কিন্তু 24, 24 আমাদের দেয়াই আছে। এখন 24-এর সাথে আবার আমরা 3 যোগ করব, তাহলে কত হবে? 27 হবে। দেখো 27-এর সাথে 3 যোগ করলে 30 হয়, মিলে গেছে। এখন 30-এর সাথে আবার আমরা 3 যোগ করব, তাহলে এখানে হবে 33। এরপর দেখো 2 নং প্রশ্ন, ফাঁকা পরে 10 ফাঁকা। এখন এটা এখানে কি ঘটছে এটা আমরা কিভাবে বুঝবো? এটা এখানে তো সবগুলাই ফাঁকা দেওয়া বেশিরভাগই, তাহলে আমরা বুঝবো কিভাবে? এটা বোঝার জন্য আমরা দেখব যে জায়গাতে ফাঁকা কম, এই যে এই জায়গাতে ফাঁকা কম আছে, তা আমরা এই দুইটার মধ্যে আমরা বিবেচনা করব, তাহলে আমরা ধরতে পারবো যে কি হয়েছে। দেখো 35 থেকে হয়েছে 40, 35 থেকে হয়েছে 40, তার মানে 35 থেকে 45 হয়েছে, তার মানে 5 বেশি হয়েছে, তার মানে আমরা 5 যোগ করব, মানে ডান দিকে গেলে তাহলে 5 যোগ করব। 35-এর সাথে 5 যোগ করলে হয় হলো কত? 40। তা 40-এর সাথে 5 যোগ করলে এখানে হবে হলো 45। এবার খেয়াল করো এটা পূরণ আছে, এটাও পূরণ আছে, এটাও পূরণ আছে। এখন আমরা তাহলে এদিক থেকে তাহলে আমরা এই বাম দিকে যাই, তাহলে তো আমরা বুঝতে পারবো কি হচ্ছে। তো 45 থেকে 5 বাদ দিলে হয় 40, 40 থেকে 5 বাদ দিলে 35, তো 35 থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে এখানে হবে 30। দেখো 30 থেকে 5 কমাইলে হবে কত? 25। তা 25 থেকে যদি আবার আমরা 5 কমাই তাহলে হবে এখানে 20। আবার 20 থেকে 5 কমালে এখানে হবে 15। আবার 15 থেকে 5 কমালে 10 হবে, এই যে 10 তো দেওয়াই আছে। এবার 10 থেকে যদি আমরা 5 কমাই তাহলে এখানে হবে কিন্তু 5। 10 থেকে 5 বাদ দিলে কত হবে? 5। এবার দেখো এদিক থেকে কিন্তু এদিকে কমছে 5 করে। এবার দেখো হিসাব করলে আবার এদিক থেকে হিসাব করলে দেখো 5 করে এদিকে বাড়ছে। 5-এর পরে 5-এর সাথে 5 যোগ করলে 10, 10-এর সাথে 5 যোগ করলে 15, 15-এর সাথে 5 যোগ করলে 20, 20-এর সাথে 5 যোগ করলে 25, এভাবে কিন্তু বৃদ্ধি পাইছে। এদিক থেকে যদি এদিকে যায় তাহলে কমবে, আর এদিক থেকে যদি আমরা এদিকে যাই তাহলে বাড়বে। তো এরপরে দেখো 3 নং প্রশ্ন, এখানে আসছে 450, পরে ফাঁকা, এখানে 350 ফাঁকা, না 350 300, পরে ফাঁকা ফাঁকা। এখন এদিকে যদি আমরা হিসাব করতে যাই তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না কি হচ্ছে, এখানে কত বসবে। তো আমরা দেখব কোন জায়গাতে ফাঁকা কম আছে, এই যে এই জায়গাতে ফাঁকা কম, তো আমরা এই দুইটার মাঝে আমরা বিবেচনা করব কি হচ্ছে এখানে। দেখো 350, তারপর হচ্ছে 300, আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি। দেখো 350, তারপর হচ্ছে 300, তার মানে 350 থেকে 300 হয়েছে, তার মানে এখানে 50 কমে গেছে। অবশ্যই তাহলে 300 থেকে আমরা আবার 50 কমায় দিব একইভাবে, তাহলে এখানে হবে 250।
250 থেকে যদি আমরা 50 কমাই তাহলে কিন্তু হয় 200, তাহলে এখানে কিন্তু 200 আছে। এবার 200 থেকে যদি আমরা আবার 50 কমাই তাহলে এখানে হবে 150। 150 থেকে 50 বাদ দিলে এখানে হবে কত? 100। আর 100 থেকে 100 বাদ দিলে হয় 100 কমা, 100 থেকে 50 কমাইলে হবে 50, এই 50 ঠিক আছে। তাহলে এখন এদিকে কি হবে? অবশ্যই তাহলে 450 থেকে 50 এখানে কমবে, তাহলে এখানে 450, এখানে হবে হলো 400। এরপরে দেখো 4 নং প্রশ্ন, 4 নংয়ে দেখো এখানে আছে 8 8 8 8, মানে 4টা 8 আছে, পরে ফাঁকা, এখানে 4টা 6, এখানে ফাঁকা, এখানে আছে 4টা 4, 4টা 3। তাহলে এখানে কি ঘটতেছে? এখানে দেখো 4টা 4, 4টা 3, তার মানে 4টা 4 আছে, এক কমে গিয়ে 4টা 3 হয়ে গেছে, মানে প্রত্যেকটা থেকে এক এক করে নাই হয়ে গেছে, তার মানে 4টা 4 হয়েছে 4টা 3। তাহলে অবশ্যই এখানে 3-এর পরে হবে 4টা 2, এই 4টা 2 দিব আমরা এখানে। এরপর দেখো 4টা 2 থেকে হবে কি 4টা 1, এখানে কিন্তু 4টা 1ই হয়েছে। তার মানে কি ঘটলো? অবশ্যই এ যদি ডান দিকে যায় তাহলে কিন্তু এক এক করে কমে যাবে, মানে 4টা 1 কমে যাচ্ছে। তাহলে এখন আর যদি এদিক থেকে আমরা এদিকে আসি তাহলে কি হবে? 4টা করে 1 বৃদ্ধি পাবে। তা আমরা 8-এর এদিক থেকে আমরা এদিকে যাই, যেহেতু 8-এর পরের ঘরটাই খালি, তাহলে এখানে 4টা 8 আছে, তাহলে এখানে হবে 4টা 7। দেখো 4টা 7-এর পরে হয়েছে কত? 4টা 6। এবার 4টা 6 এর থেকে কমে হবে 4টা 5। তো এটাই কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। এরপর আমরা সমাধান করব হলো 3 নং প্রশ্নে। দেখো 3 নং প্রশ্নে একটা ধাঁধার মতো একটা অঙ্ক দেওয়া আছে, এটা আমরা করব, তবে তার আগে আমরা এটা আগে সমাধান করি। দেখো 3 6 12 24 48, তো এখানে কি হচ্ছে আমাদের দেখতে হবে। দেখো আমরা 3-এর পরে হচ্ছে 6, তাই কত বাড়ছে? 3 বাড়ছে। আবার 6-এর পর হয়েছে 12, তো এখানে কত বাড়ছে? 6-এর ডবল হয়েছে। তার মানে এখান থেকে 3-এর ডবল হয় 6, 6-এর ডবল হচ্ছে 12, 12-র ডবল হলো 24, 24-এর ডবল হলো 48। তাহলে এখানে অবশ্যই 48-এর ডবল হবে 56। এখন আমরা 3 নং প্রশ্নটি সমাধান করব। 3 নংয়ে দেখো দেওয়া আছে একটি প্যাটার্ন তৈরি করি যার শুরুর সংখ্যা হবে 34 এবং শেষ সংখ্যা হবে 634 এবং আগের সংখ্যা থেকে পরের সংখ্যা 100 বেশি হবে। তো এটা দেখো আমরা কিভাবে করব। প্রথমে বলছে একটি প্যাটার্ন তৈরি করি যার শুরুর সংখ্যা হবে 34, তা আমরা লিখি শুরুর সংখ্যা 34। তো শুরুর সংখ্যা হলো 34, শুরুর সংখ্যা হলো 34। এখন শুরুর সংখ্যা হবে 34 এবং শেষ সংখ্যা হবে 634। ধরো শেষ সংখ্যা হলো 634, মনে করো এটা শুরু আর এটা ধরো যে শেষ, 634। এখন এর মাঝখানে কি বসাবো আমরা, মানে শেষ সংখ্যা হলো 634। এবার বলছে 634 এবং আগের সংখ্যা থেকে পরের সংখ্যা 100 বেশি হবে। আগের সংখ্যা বলতে এখানে ধরো 34, তো 34-এর এখন 34-এর সাথে যদি আমরা 100 যোগ করি, 100 যোগ করলে কত হবে? 134। তাহলে এই 134 হলো পরের সংখ্যা, আর আগের সংখ্যা কত? 34। কারণ 134, 34-এর পরের সংখ্যাটি 100 যোগ করতে বলছে, 100 করে বেশি হবে। তা বেশি মানে কি 100 যোগ করলাম। তা দেখো 34 থেকে 134 কিন্তু 100 বেশি হয়, আর 134-এর আগের সংখ্যাটি হলো 34, অর্থাৎ আগের সংখ্যা থেকে পরের সংখ্যা 100 বেশি হবে। তো আগের সংখ্যা হলো 34, এটার থেকে পরের সংখ্যা হলো 134, এটা কিন্তু বেশি, 34 থেকে 134 বেশি। এবার 134-এর সাথে যদি আমরা আবার 100 যোগ করি তাহলে হবে 234। দেখো এবার 234-এর আগের সংখ্যা কত? 134। তাই আগের সংখ্যা থেকে অবশ্যই না কি হলো পরের সংখ্যা, পরের সংখ্যা হলো 234 আর আগের সংখ্যা হলো 134। তো পরের সংখ্যা থেকে পরের সংখ্যা 234 থেকে কিন্তু আগের সংখ্যা 134 100 কি কম, আর আগের সংখ্যাটা থেকে এই পরের সংখ্যা 234 কিন্তু 100 বেশি। এভাবে আমরা যেতে থাকবো 634 পর্যন্ত। তো 234 এটা আবার আমরা যদি এখানে আনি, 234-এর সাথে আবার আমরা 100 যোগ করব, তাহলে কত হবে? 334। দেখো 300, এখানে বলছে 600 এবং আগের সংখ্যা থেকে পরের সংখ্যা 100 বেশি হবে। এই যে এটা হলো আগের সংখ্যা আর এটা হলো পরের সংখ্যা, তো আগের সংখ্যা থেকে পরের সংখ্যা কি 100 বেশি, এখানে 234, এখানে হচ্ছে 334। এভাবে চলতে থাকবে 634 পর্যন্ত। তা আমরা এবার লিখবো হলো 334, এর সাথে আবার 100 যোগ করব, তাহলে হবে 434। একইভাবে 434 সাথে আবার 100 যোগ করলে হবে 534। এবার 534-এর সাথে যদি আমরা 100 যোগ করি তাহলে হবে 634। দেখো এই যে 634, এখানে হলো শুরুর সংখ্যা কত? 34, এটা হলো শুরু, আর এই দেখো শেষে হলো 634 শেষ সংখ্যা। তো এখন বলছে প্রত্যেকটা সংখ্যাই হবে পরেরটা থেকে আগেরটা 100 ছোটো, পরে 634, শেষ সংখ্যা 634, এটার আগে হলো 534, এটা 100 ছোট, 100 কম, আবার এটার থেকে এটা 100 কম, এটার থেকে এটা 100 কম, এভাবে কিন্তু ধাপে ধাপে 100 করে কম হয়েছে। আবার এই সংখ্যা থেকে এটা 100 করে বেশি, পরের সংখ্যা 100 করে, আগের সংখ্যা থেকে পরের সংখ্যা 100 100 করে বেশি গেছে। তো এর সাথে আমাদের 16 পৃষ্ঠার সবগুলো অঙ্কই সমাধান হয়ে গেল। তবে প্রিয় শিক্ষার্থীরা, বিদায় নেওয়ার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমার অঙ্ক বুঝতে পারো বা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। আর পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।